সুন্দর একটা মুহূর্ত। আর এমপি কাপ 2025 জঙ্গিপুরে আমি বোধহয় প্রথমবার এসেছি। দারুণ লাগছে, ভীষণ সুন্দর একটা মুহূর্ত এই শীতের দুপুরে এরকম সামনে ক্রিকেট ম্যাচ, আর দেখছি যে ঝাড়খণ্ডের সাথে এই জঙ্গিপুরের সব ক্রিকেটার্সরা, প্লেয়ার্সরা খেলছে। আমার তরফ থেকে সবাইকে, প্রত্যেকটা খেলোয়াড়কে, প্রত্যেকটা প্লেয়ারকে, টিম মেম্বারকে অনেক অনেক অভিনন্দন। জিত হার যাই হোক, খেলাটা এই সময়টা এনজয় করছে সবাই। যারা যারা অনেকেই শুনলাম যে দূর থেকে এসছে, তাদেরকেও বলবো এনজয় করুন। নতুন বছর পড়েছে, আর এই বছরটা একদম সুন্দরভাবে শুরু হচ্ছে। আর আমি এটাও বলবো যে আপনাদের সবার আশীর্বাদে আমার অনেকগুলো ছবি এবারে রিলিজ হচ্ছে, আর আপনাদের ভালোবাসার জন্যই আজকে শ্রাবন্তী শ্রাবন্তী হয়ে ঘুরতে পেরেছে। আপনাদের ভালোবাসা ছাড়া আমি অবশ্যই কিছুই না। এটাই বলবো যে দেবী চৌধুরানী, আমি একটু আগে আমাদের মন্ত্রী সাহেবকে বলছিলাম, তো আমি মে মাসের ফার্স্ট উইকে রিলিজ হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অবলম্বন করে একটি উপন্যাস অবলম্বন করে দেবী চৌধুরানী, যেখানে আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় বুম্বাদা, মানে প্রসেনজিৎ চ্যাটার্জি। অনেক কষ্ট করে এই ছবিটা করেছি, হলে যখন রিলিজ হবে আপনারা দেখবেন। যখন এখানে এসেছি আপনাদের সাথে শেয়ার করেই যাচ্ছি। তারপর করছি আমার বস রাখি গুলজারের সাথে আমার প্রথম কাজ, তো অবশ্যই হলে গিয়ে দেখবেন। আরও অনেক অনেক ছবি আছে, বাবু সোনা আছে, তারপর রবীন্দ্র কাব্য রহস্য, অনেকগুলো ছবি আছে। আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি এই ছবিগুলো ভালোভাবে আপনাদের উপহার দিতে পারি। আর হলে গিয়ে অবশ্যই দেখবেন। আর যাওয়ার আগে এটাই বলবো, মঞ্চে উপস্থিত সবাইকে আমার প্রণাম, নমস্কার। আর এখানে আমার অনেক বাচ্চা বন্ধুরা আছে, তাদেরকেও হ্যাপি নিউ ইয়ার জানাতে চাই। আর আমার অনেক নায়ক আছে, নায়িকারা আছে, তাদেরকেও হ্যাপি নিউ ইয়ার বলছি। নতুন বছর খুব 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 ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবেন, আর আমাকে অবশ্যই ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন। Thank you.